যখন জামাতের আমির আসলেন শেরপুরে, সেই সফর সূচিতে, কর্মসূচিতে শহীদ কামরুজ্জামান সাহেবের কবরের জিয়ারতের একটা দোয়া করার একটা কর্মসূচিতে ওখানে একটা লেখার উচিত ছিল যে শহীদ কামরুজ্জামান সাহেবের কবরটা জিয়ারত করব। সে করছে, করে নাই। সেই জামাত করে নাই, জামাতের আমির কামরুজ্জামান সাহেবেরকে মূল্যায়ন করে নাই, তার ছেলেকে নমিনেশন দেয় নাই, কবর জিয়ারত করে নাই। আপনারা এটা থেকে কি বুঝতেছেন? আপনারা কি বুঝতেছেন বলেন? জামাত কি পোল্ট্রি বাস না? ক্ষমতা যেদিকে ওইদিকে খালি যাইতে চায়। আপনাদের এই গ্রামের একটা কৃতি সন্তান ছিলেন, তার নামটা কি বলেন তো? শহীদ নামটা উচ্চারণ করার আগে বাম পাশে একটা জিনিস লাগাই দিবেন, শহীদ কামরুজ্জামান সাহেব। কামরুজ্জামান সাহেবের কথা আপনাদের মনে আছে? কার কার আছে বলেন? কারো মনে নাই এরকম লোক আছে? শহীদ কামরুজ্জামান সাহেব উনি কিন্তু চারবার নির্বাচন করছেন, চারবার নির্বাচন করছেন, দুইবার করছেন ওনার দলীয় প্রতীক নিয়ে, দুইবার দলের পক্ষ থেকে করছেন, দুইবার করছেন চার দলীয় ঐক্য জোট থেকে, প্লিজ, দুইবার করছেন চার দলীয় ঐক্য জোট থেকে, অর্থাৎ বিএনপি সমর্থন নিয়ে উনি নির্বাচন করছেন। একবারের জন্যও কিন্তু উনি নির্বাচিত হইতে পারেন নাই। কারণটা কি জানেন? 41 বছরের চক্রান্তকারীরা বারবার বিজয়কে ছিনিয়ে নিয়েছে। ধানের শীষের পক্ষে হইলেই তারা এটারে চক্রান্ত করে ছিনিয়ে নেওয়ার জন্য একটা পায়তারা করে একটা সিন্ডিকেট তৈরি করে রাখছে। এই সিন্ডিকেট কি আপনারা মানতে চান? তাহলে শুনেন, দুঃখের কয়েকটা কাহিনী বলবো। আপনারা কেন ধানের শীষে ভোট দিবেন, কেন দাঁড়িপাল্লাতে ভোট দিবেন না? শহীদ কামরুজ্জামান সাহেব যখন ফাঁসির অর্ডার হয়ে গেল, উনি মনে মনে ভাবতেছিলেন উনি শহীদ হয়েছেন। আমি বলবো না উনি স্থানান্তরিত হয়েছেন। উনি আমাকে বলছেন আমি আল্লাহর কাছে চলে গেলাম, উনি হাসতেছেন। আমাকে যখন বলল যে আমি অমুকের একটু দেখতে চাই, শেরপুরে কি আর মানুষ ছিল না? শেরপুরে মানুষ ছিল কি না? জামাতের মানুষ ছিল না? বিএনপিরও মানুষ ছিল, এই গ্রামেরও অনেক লোক ছিল। আপনাদের ইব্রাহিমের বাড়িটা কোথায়?
ইব্রাহিমের বাড়ি কি আশেপাশে আছে? ইব্রাহিমের পরিবারে কেউ আছে? সেই ইব্রাহিম যখন আমাকে বলল যে স্যার আপনাকে আমার স্যার একটু দেখতে চাইছেন, শেষ ইচ্ছা। আমি সেই শহীদ কামরুজ্জামান সাহেবের দেখার জন্য আমি যখন প্রস্তুতি নিলাম যে আমি দেখতে যাব, দেখাটা এত সহজ না, দেখতে দিবে না। উনার ওয়াইফ, উনার ছোট বাচ্চা মেয়ে এবং উনার ছেলেকে নিয়ে আমি যখন যাব, যাওয়ার আগে আমি আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের অনুমতি নিলাম যে ভাই আমি একটু কামরুজ্জামান সাহেবকে দেখতে যাব, কারণ কামরুজ্জামান সাহেবের সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দীর্ঘদিন একই জেলে ছিলেন, সেই সুবাদে তার সাথে একটা অত্যন্ত চমৎকার একটা সম্পর্ক হয়েছিল। এবং কামরুজ্জামান যে একজন ভালো মানুষ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমার কথা কামরুজ্জামান সাহেবকে বলছে যে আলীও একটা ভালো মানুষ, তাকে যদি আপনি মানে যদি আপনার কিছু হয় তাকে যদি কিছু বলেন আপনার অসমাপ্ত জিনিসগুলো সমাপ্ত করব। সেই কারণে কামরুজ্জামান সাহেব আমাকে চুজ করে নিছে, আমাকে ডাকছেন, আমি গেছি। আমি যখন জেলখানা যাই, বিভিন্ন গোয়েন্দা বাহিনী থেকে শুরু করে সবাই আমাকে নজর বন্দি করে রাখার মতো এরকম একটা অবস্থা করলে, এই লোকটা আবার এখানে কামরুজ্জামান সাহেবকে দেখতে যাইতেছে কেন? যাক, আমি সংক্ষেপে কথাটা বলতেছি, অনেক লম্বা সময় ওটা। তো উনি আইসা বসে পড়লেন, দাঁড়ায় রইলেন শিখ ধরে। আমি বললাম যে আঙ্কেল আপনার সমস্যাটা কি, আপনি হাসতেছেন কেন? আপনার তো আগামী 6-7 দিন পরে আপনাকে ফাঁসি দিবে, আপনি ক্ষমাও চাবেন না, তাহলে আপনি হাসতেছেন কেন? আলী, আমি তো সেই আমার আল্লাহর কাছে যাচ্ছি, কারণ ওই টাইমে আমি যুদ্ধ অপরাধী ছিলাম না, আমি ইন্টারমিডিয়েট পড়তাম, আমি ছোট ছিলাম, আমি সেই লোক না, আমাকে অন্যায়ভাবে এই সরকার ফাঁসি দিচ্ছে। এই কথা বলে উনি হাসতেছেন আর আমি কাঁদছি। তখন আমি বললাম যে ভাই, আপনি এই যে আপনার এই হাসিটাতে টলটল করে চেহারা, নুরানি চেহারা, কিন্তু উনি জানেন যে আগামী 2-3 দিন পরে তার ফাঁসি হবে, তার মৃত্যু হবে, তার কোন কয়টা সময় কোন সময় সে এটা জানতেন। এরপরে যখন কামরুজ্জামান সাহেবের সাথে আমি কথা বলে, যখন আমার কথাগুলি যখন শেষ হইল, তখন উনি আমাকে তিনটা কথা বলে গেলেন। এক নম্বর হয়েছে, মিস্টার আলী, তুমি আমার অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করবা। আমি কোনোদিনও এমপি নির্বাচিত হইতে পারি নাই, আমি শেরপুরের মানুষের মাটি এবং মানুষের জন্য অনেক কিছু করছি, কিন্তু আমি কোনো কিছু পাই নাই। শেরপুরের মানুষ আমার সাথে বিট্রে করছে, আমি কোনো কিছু পাই নাই। নাম্বার 1, তুমি এটা দেখবা, এই কাজগুলো তুমি করবা। 2 নম্বর হচ্ছে, আমার কিছু লোক আছে আমার সাথে যারা চলছে, আমাকে যারা বডি, আমাকে যারা সিকিউরিটি দিছে, আমার কিছু লোক আছে, তার মধ্যে ইব্রাহিম হচ্ছে নাম্বার 1।
ইব্রাহিম কিন্তু আপনাদের এই গ্রামেরই সন্তান কিংবা পাশের গ্রামেরই সন্তান, আমি অত কিছু জানি না, কিন্তু ইব্রাহিমের আমি জানি। তো সেই ইব্রাহিম যখন আমাকে বলল যে আপনি দেখে রাখবেন, এর মধ্যে কয়েকজনের আমি সরাসরি আমার কাছে রাখলাম, চাকরি দিলাম। এর মধ্যে একজন বিট্টা করলো, মোকাররম। এখন সে মোটরসাইকেল মার্কা নির্বাচন করতেছে। জামাতের কাজ হয়েছে কি বেইমানি করা, ঠিক কিনা? আচ্ছা গেল। তো আমরা করলাম কি, আমি যখন ওনার ওখান থেকে এই যে 2 নম্বর কথা বললো যে তার লোকগুলোকে দেখে রাখা, একটু কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া। 3 নাম্বার হইল যে তার পরিবারকে একটু দেখভাল করা। তার পরিবার এখনো বেঁচে আছে, জীবিত আছে। ওয়া ফিরে জিজ্ঞাসা করলে সবকিছু বলবে। সেই আমার আপা কামরুজ্জামান সাহেবের ওয়াইফ আমাকে ভাই বানাইলো, আমি তাকে আপা বানাইলাম। আপনারা তাকে জিজ্ঞেস করলে বলতে পারবেন। এরপরে তো আমি জেলে, দীর্ঘদিন জেলে, 3.5 বছরের অধিক জেল। আজকে উনি যখন, ওনার যখন ফাঁসি হইল, ফাঁসি হওয়ার পরে উনি যখন এই দুনিয়া ছেড়ে চলে গেলেন, চলে যাওয়ার পরে লাশটা ধরার মতো, দেখার মতো কোনো লোক ছিল না, কারণ তখন ছিল একটা সরকার, সেই সরকার সম্পর্কে আপনারা জানেন, আমি সেটা বলবো না, আপনারা জানেন সবাই। আমার কিন্তু এখন চোখে পানি, কান্না আসছে, এমনি আসে নাই। আমি তাকে আপন চোখে কাছে থেকে তাকে শেষ সময়, বিদায়ের শেষ সময়, জীবনের শেষ সময় আমি তাকে দেখছি, কথা বলছি। তো উনি যখন আমাকে বললেন যে আলী, তুমি আমার একটু ব্যবস্থা করবে, কারণ আমার সাথে সেই যে লোকগুলি আমার সাথে ছিল তারা আমাকে সাথে বিট্রে করবে, তুমি যেহেতু আসতে পারছো, দেখতে আসতে পারছো, এরকম অনেক লোকের আমি চিরকুট লেখছিলাম, তারা কিন্তু আমাকে কোনো সাহায্য সহযোগিতা করে নাই, জামাতের কোনো লোক আমাকে দেখতে আসে নাই, আমার বাড়িতে যায় নাই। সেই মিরপুর সাংবাদিক কোয়ার্টারে থাকতেন, ওই বাড়িতে পর্যন্ত আমি বহুবার গেছি, কিন্তু কোন লোক শেরপুরের কিংবা সেন্ট্রাল জামাতের কোন লোক সেই কামরুজ্জামানের, শহীদ কামরুজ্জামানের বাড়িতে যায় নাই, পরিবারের খবর নেয় নাই। মারা যাওয়ার পরে, ফাঁসি হওয়ার পরে আমি জীবনের রিস্ক নিয়ে 144, 144 ধারা জারি করছিল তৎকালীন স্বৈরাচারী সরকারের একটা পেটুয়া বাহিনী আনিস এসপি। তাকে যেভাবে হোক আমি ম্যানেজ করে আমি 144 ধারা আমি ভাঙছি। আমার দীর্ঘ 3 বছর, 3.5 বছর জেল খাটার পিছনে এটাও আর একটা কারণ। আমি যখন সেই 144 ধারা জারি করে রাখছিল, বাংছি, কামরুজ্জামান সাহেবের কবর জিয়ারত করছি, কবর দিছি, আমি জানা যাইছিলাম, আমি বৃষ্টির মধ্যে ভিজছি, আমি যেভাবে মানে চুপে চুপে এসে চুপে চুপে গেছি শেরপুরে, চুপে চুপে থেকে আমি কবর জিয়ারত করে 144 ধারা ভেঙে আমি কবর জিয়ারত করে গেছি। আমি সেই লোক যেটা বলে সেটা করি, উপরে আল্লাহ সাক্ষী আছে এবং নিচে আছে যারা আমার সাথে ছিল, ইব্রাহিমের জিজ্ঞেস করলে সব বলে দিবে।
তো কাজেই সেই কামরুজ্জামানের পরিবারকে যে দল বেইমানি করলো, যে দল তাকে নমিনেশন দিল না, তার ছেলেকে, ওয়াফি কিন্তু যোগ্য কম ছিল? আপনারা বলেন, ওয়াফির একটা পরিচয় আছে, শহীদ কামরুজ্জামান সাহেবের ছেলে। কারণ কামরুজ্জামান সাহেব এরকমই আন্তর্জাতিক একটা নেতা ছিলেন, যে জামাতের গুরুত্বপূর্ণ একটা নেতা ছিলেন। আপনারা জানেন, সুশিক্ষিত একজন লোক ছিল। আপনারা, আমার তো জেলখানাতে ওনার সাথে কথা হয়েছে, এর আগে একদিন দুই দিন সংসদ নির্বাচনের সময় আমার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। কিন্তু আপনাদের এই গ্রামের সন্তান, আপনারা ভালো জানেন। আমি মনে করছিলাম সিরাজ ভাই আছে, কামরুজ্জামান, শহীদ কামরুজ্জামান সম্পর্কে কিছু বলবেন, কিন্তু যাই হোক, উনি পরবর্তীতে আমি আপনাকে স্মরণ করে দিলাম, আপনাকে বলতে হবে, কারণ আমার মেয়ে সবসময় কামরুজ্জামান চাচা বইলে উনি সম্বোধন করে, এত সম্মান করে। কারণ হয়েছে সেই শহীদ কামরুজ্জামান জীবনে শুধু দিয়ে গেছে, কোনো কিছু নিয়ে যেতে পারে নাই। আজকে তার পরিবার মানবতার জীবন যাপন করতেছে। তার একটা কারণ হলো, যখন জামাতের আমির আসলেন শেরপুরে, সেই সফর সূচিতে, কর্মসূচিতে শহীদ কামরুজ্জামান সাহেবের কবরের জিয়ারতের একটা দোয়া করার একটা কর্মসূচিতে ওখানে একটা লেখার উচিত ছিল যে শহীদ কামরুজ্জামান সাহেবের কবরটা জিয়ারত করব। সে করছে, করে নাই। সেই জামাত করে নাই, জামাতের আমির কামরুজ্জামান সাহেবেরকে মূল্যায়ন করে নাই, তার ছেলেকে নমিনেশন দেয় নাই, কবর জিয়ারত করে নাই। আপনারা এটা থেকে কি বুঝতেছেন? আপনারা কি বুঝতেছেন বলেন? জামাত কি পোল্ট্রি বাস না? ক্ষমতা যেদিকে ওইদিকে খালি যাইতে চায়, ঠিক আছে? তারা একবার আওয়ামী লীগের সাথে জোট করে আবার এখন বিএনপিরে গেল্লা, বিএনপিরে যে গেল্লেন, আরে ভাই, আপনারা তো দুইজন মন্ত্রী পরিষদে ছিলেন, 2001 থেকে তিনজন, 2001 থেকে 2006 পর্যন্ত ছিলেন। বিএনপিরে যদি গাইলেন, তাহলে আপনাদের চরিত্রটা কেমন? আপনারা তখন পদত্যাগ কইরা তো চলে যান নাই। আপনাদের ক্ষমতার লোভ খুব বেশি। আজকে যে দলে কামরুজ্জামান সাহেবের অস্তিত্ব বিলীন করে দিছে পোল্ট্রিবাজি দিয়ে, এত কিছু করার পরে সেই জামাত যদি ক্ষমতায় আসে, সেই জামাতের এমপি যদি হয়, আপনারা কি এই ইয়েতে এলাকায় থাকতে পারবেন? পারবেন কি না? জোর তো হইল না। আমি মনে করি যে আপনারা থাকতে পারবেন না, কারণ সরকার গঠন করবে বিএনপি। এটা আল্লাহর রহমতে সিরাজ ভাই বলল যে কত পার্সেন্ট ভোট পাবে, কত পার্সেন্ট পাবে না। সরকার গঠন করবে বিএনপি, প্রধানমন্ত্রী হবে তারেক রহমান।
তারেক রহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হয়, ডাক্তার সানজিলা জেবরিন প্রিয়াঙ্কা যদি sherpur সদর থেকে এমপি হয়, কামরুজ্জামান সাহেবের অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করা আমার মেয়ে ডাক্তার সানজিলা জেবরিন প্রিয়াঙ্কার জন্য সহজ হয়ে যাবে। বলবে যে আমার বাজিতখিলাবাসীর কাছে আমার বাবা, আমি যে কথা দিয়ে আসছি, শহীদ কামরুজ্জামান সাহেবের অসমাপ্ত কাজগুলি আমরা সমাপ্ত করব, সেই ঘোষণা দিচ্ছি। কাজেই শহীদ কামরুজ্জামান সাহেবের নির্বাচনী ইশতেহারে যা যা ছিল সেই কাজগুলি আমি অনুরোধ করবো ডাক্তার সানজিলা জেবরিন প্রিয়াঙ্কা, তোমাকে আমি অনুরোধ করব সেই পরিবারটাকে তুমি একটু মূল্যায়িত করবা। সকলের দাবি তো এটা আমার দাবি, ব্যক্তি এটা আমার দাবি, কারণ আমি অত্যন্ত কাছ থেকে দেখছি। কাজে আমি অনুরোধ করব, আমি রাজনৈতিক কোনো বক্তব্য দিব না। আমি বলছি যে দুইটা পরিবার, এক সিরাজ ভাই সম্পর্কে বলছি, যমুনারটা আমি দায়িত্ব নিলাম, আর দুই নম্বর হচ্ছে কামরুজ্জামান সাহেবের কথা। তাহলে যে দল তার এখন যে বাতিজা পরিচয় দেয়, যে কামরুজ্জামান সাহেবের বাতিজা, এখন এর যে জামাতের যে দাঁড়িপাল্লার যে প্রার্থী, ওয়াফি কোথায়? আমার সেই বোন কোথায়? চাচি তো থাকার কথা, ভাই তো থাকার কথা। ওয়াফি তো এবি পার্টিতে চলে গেছে, কিন্তু আবার জোট হয়েছে। জোট হওয়ার পরে যদি সুসম্পর্ক থাকতো তাহলে তো আইসা নির্বাচনটা করতো, ঠিক না? ওরা জেনে গেছে, ওরা বুঝে গেছে যে এদের দ্বারা কোনো কিছু সম্ভব না, সঠিক না? কাজেই আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্রিয় ভাই ও বোনেরা, আমি বক্তব্য আর লম্বা করব না। তো আপনারা যদি কামরুজ্জামান সাহেবের স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, 12 তারিখের সারাদিন ইনশাল্লাহ ধানের শীষে আপনারা ভোট দিবেন। ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকে আপনারা সকল ভয়ভীতির ঊর্ধ্বে থেকে ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকে বিপুল ভোটে বিজয়ী করবেন। আপনারা কেন্দ্রে ছাড়বেন না, আপনারা কেন্দ্রে থাকবেন, আপনারা ইনশাল্লাহ ভোট দিবেন, নির্ভয়ে নির্বিঘ্নে ভোট দিবেন।